লগ রুট থ্রি এইট ওয়ানের মান কত? লগ রুট থ্রি, এখানে যেহেতু থ্রি আছে তাহলে এইট ওয়ানকেও থ্রি বানাতে হবে, তাহলে কি দেব? 3 4 দেব। আমরা জানি যে 4টা 3 গুণ করলে 81 হবে। 3 3, 3 তিরিকে 9, 3 নং 27, 3 27 81। তাহলে এখন আমরা এখানে 3 যেহেতু এখানে আছে, এখানে 3 পাইলাম, এখন এখানে কি আছে? রুট আছে, তাহলে এখানকেও রুট থ্রি বানাতে হবে। লগ রুট থ্রি, তাহলে এখানে রুট থ্রি, কিন্তু 4 আছে, 4-এর জন্য আমরা কি করব? 3 4 সমান যেহেতু 81, তাহলে এখানেও এটাকেও 81 রাখতে হবে, তাহলে এর উপরে হচ্ছে 8 দেব, মানে 8টা রুট থ্রি হলে 81 হবে। রুট three root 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 three, 8টা রুট থ্রি গুণ করলে হচ্ছে 3 4 হবে। দুইটা রুট থ্রি গুণ করলে হবে এরকম root three square, square root কেটে যাবে, তাহলে হবে একটা 3, এইটা থেকে একটা 3, এইটা থেকে একটা 3, এইটা থেকে একটা 3, এইটা থেকে একটা 3, তাহলে কি হলো? 3 4ই হয়ে যাবে। এখন আমরা জানি যে লগের সূত্র আছে, লগ এ বেজ এ সমান হচ্ছে 1, তাহলে এখানে দুইটা একই রকম, তাহলে এটা সমান আমরা 1 লিখতে পারবো। আর হচ্ছে এখানে যে পাওয়ার থাকবে সেটা কোথায় যাবে? সামনে যাবে, ওপরে থাকলে সামনে যাবে, সামনে থাকলে উপরে যাবে, তাহলে 8 হচ্ছে সামনে আসবে, 8 লগ রুট থ্রি রুট থ্রি, এটা সমান আমরা লিখতে পারি 8 গুণন 1 লগ রুট থ্রি রুট থ্রি সমান 1, 8 গুণন 1, তাহলে এটাই হচ্ছে আনসার।